আসল তার এবং নর্মাল তার চেনার মধ্যে উপায় হচ্ছে এটা, এটা হচ্ছে নর্মাল তার। এটা আপনার এখানে ধরলে আপনি বোঝা যাবে, এটা ঘষলে বোঝা যাবে এটা যে নর্মাল। এগুলো কেজি পরে আপনার তিনশো বিশ টাকা, এক কেজিতে আসে আপনার ষাট গজ। এটা হচ্ছে নর্মাল তার, বাংলাদেশি নর্মাল তার। এটা জাহাজের তার হচ্ছে এগুলো, এগুলো হচ্ছে দামি তার। এগুলো আপনার, এগুলো আপনার হচ্ছে ওয়ারিংয়ের কাজে বিভিন্ন রকম ওয়ারিং মাইকে সব কাজে ইউজ করে। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তামা। এগুলো দেখলে বোঝা যাবে, একটা ঘষা যদি দেন তাহলে এটা যে তামা এটা বোঝা যাবে। এগুলো বিভিন্ন কাজে ইউজ হয়। এগুলো এক কেজিতে পরে আপনার পঞ্চাশ গজ, এগুলো পঞ্চাশ গজ আসবে। এগুলো কেজি পরে এগারোশো টাকা। এগুলো আগুনে পোড়ার মতন তার আছে, আবার আগুনে না পোড়ার মতন তার আছে। যেমন ধরেন এটা পায়ে পড়ুক, অনেকে হিট পড়ুক বলে। এগুলো আপনার যদি আগুনে যদি লাগান আপনার ভিতরে বাইরে আউটসাইড ভিতর সাইড আপনার কোনো সাইডও পুড়বে না। এটাকে বলে হিট প্রুফ তার। এটা যদি আপনার বিভিন্ন রকম আপনার ইন্ডাস্ট্রিয়াল কাজে আপনার লাগায় এগুলা, এগুলো আপনার যদি এর ভিতরে যদি আগুন লাগান তার এটা যেরকম আছে এরকমই থাকবে, এগুলো কোনো পোড়া যাবে না। এটাকে বলে হিট প্রুফ তার। এগুলো কেজি হচ্ছে বাইশশো টাকা। আসলে ক্রেতারা আসে যে যেরকম বিভিন্ন রকম তার নিবে তাকে ওইরকম তার দিয়ে আমরা কি করি দিই, যার যেটা প্রয়োজন হবে তাকে দিই। এটাকে বলে মমতা, জাহাজি মমতার। উনি যদি লাগে, আপনার যদি লাগে মমতার, তাহলে আপনাকে মমতার দিলাম। মমতার হচ্ছে এরকম আপনার তার দেখা যাবে, এটাকে বলে মমতা। এগুলো আমরা জাহাজ কাটার থেকে আমরা নিয়ে আসি। আমরা সবাই মিলে দশ পনেরো জনে মিলে আমরা এগুলো কি জাহাজ কিনে জাহাজ থেকে বের করে এগুলো কি করি বিক্রি করি। এগুলো অটো তার এবং গরজে তার মধ্যে পার্থক্য বলতে আপনার জাহাজ তার নিলে এগুলো হচ্ছে আপনার একশোতে একশো ভালো। জাহাজি তার আপনার বাংলাদেশের তার চাইতে অনেক দ্বিগুণ ভালো। এগুলো আপনার কেমিক্যাল ভিটামিন একশোতে একশো হান্ড্রেড পার্সেন্ট। যখন আপনি লাগাবেন এটা লাগানোর পর বুঝতে পারবেন কতগুলি জিনিস আপনার বাংলা তার লাগে যদি লাগান ওগুলো আপনার পাউডার হয়ে যায়। আর যদি শিপের তার আপনি যদি একটা আপনার বিল্ডিংয়ে যদি লাগান ওটা বিশ বছর পর যদি বিল্ডিংটা ভাঙেন তার যেরকম আছে ওরকম থাকবে, আপনার কিছু হবে না। বাংলা তার আপনি যদি কাম্বার মধ্যে যদি আপনি লাগান তাহলে ওগুলো শক্ত হয়ে যায়, হার্ড হয়ে যায়, তামা কালো হয়ে যায়। আর শিপের মাল যদি আপনি যেহেতু সে পর্যন্ত লাগান যেরকম লাগাবেন এরকম থাকবে। এগুলো আপনার ঘর ওয়ারিং ইউজ করে, আপনার মসজিদে ইউজ করে, পাওয়ার কেবল হিসেবে ইন্ডাস্ট্রিতে ইউজ করে, আপনার খাম্বার থেকে মিটারে সার্ভিসের জন্য ইউজ করে, মাঠ পাম্প সামার্শিয়াল এগুলোর জন্য ইউজ করে সবাই। সবগুলো আপনার পাইকারি খুচরা সবগুলোই বিক্রি হয়। কেজির মধ্যে আপনার দুই চার বিশ টাকা, দশ টাকা, পনেরো টাকা এরকম লাভের মধ্যে আমরা বিক্রি করি। কেজি নিলেও নিতে পারবেন, মিটারে নিলেও নিতে পারবেন, দুটোটাই আছে আপনার এখানে। সাদা পিভিসির মধ্যে আপনার যদি জাহাজি তার নিয়ে যান এগুলো আপনার এক হাজার পঞ্চাশ এগারোশো পরে ওয়ারিংয়ের তার। আপনার বিভিন্ন কালারিং মাল আছে, আবার এগারোশো পরে এগারোশো পঞ্চাশ টাকাও পরে বর্তমান বাজার মূল্য হিসেব করে এখন। আর নর্মাল মধ্যে নিতে গেলে আপনার চারশো পঞ্চাশ সাড়ে তিনশো, সাড়ে পাঁচশো এরকম পড়বে। কমের মধ্যে আপনার সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে আপনার আড়াই হাজার পর্যন্ত তারের রেট দাম আছে। যেটা হিট প্রুফ এটার দাম আপনার বাইশশো টাকা, আড়াই হাজার টাকা। এটা আপনার জাহাজি তারের চাহিদা বেশি, পিভিসি এবং সার্ভিস তার এবং টু কোর, লবার, আপনার বিভিন্ন রকম তারের চাহিদা বেশি। ক্যামেরার জন্য নিয়ে যায়, বিভিন্ন রকম কাজের জন্য নিয়ে যায় এগুলো। ইনশাল্লাহ মোটামুটি আছে, আল্লাহ রাখছে। হয় আমাদের পনেরো হাজারও হয়, দশ হাজারও হয়, কোনো সময় পঞ্চাশ হাজারও হয়, আল্লাহ যেভাবে রাখে ওরকম হয়। ওইটা আপনার বাহির থেকে শিপ আসে, শিপ আপনার মনে করেন যদি একসাথে যদি দশটা আসে তখন বাজার বিভিন্ন রকম তামার উপর নির্ভর করে হিসাব করে তামা উঠা নামা করে। বাজারতে কখনো আপনার এক হাজার এক হাজার টাকা তামা থাকে, কখনো আপনার বারোশো টাকা তামা থাকে, ওইটার উপর নির্ভর করে তার বিক্রি হয়। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লোকজন আসে, মাল নিয়ে যায়, খুচরা পাইকারি সবাই নিয়ে যায়। গ্রাহকে আপনার ওয়ারিংয়ের তার, সার্ভিস তার, বিভিন্ন রকম ডেকোরেশনের তার, মসজিদের মাইকের তার, অল স্কোয়ার ইয়ে করে।